বাবা সন্তানকে কবর রেখে কবরের দুই পাশে হাতে ভর দিয়ে উঠে যায়, কিন্তু পৃথিবীর কোনো মার এমন শক্তি নাই মা সন্তানের লাশকে কবর নিয়ে নামতে পারে। পৃথিবীর কোনো সন্তান যদি মারা যায়, মারা যাওয়ার পরে আল্লাহ পাক মাকে কবরস্থানে যাওয়া নিষেধ করেছে, কারণ সন্তান মারা যাওয়ার পরে বাবা সন্তানের লাশ গোসল দিতে পারে, বাবা সন্তানের কবরে বাঁশ দেওয়ার জন্যে বাজার থেকে বাঁশ কেটে আনতে পারে, বাবা কাঁধে বহন করতে পারে, কবরস্থানে নিয়ে যেতে পারে। কিন্তু মাকে নিষেধ করার কারণ হলো, বাবা সব কিছু কমপ্লিট করার পরে সন্তানের জন্য কবর খনন করতে পারে, সন্তানকে কবর নিয়ে বাবা কবরে নামতে পারে। বাবার এটা এমন শক্তি আল্লাহ পাক দিয়েছে। বাবা সন্তানকে কবর রেখে কবরের দুই পাশে হাতে ভর দিয়ে উঠে যায়, কিন্তু পৃথিবীর কোনো মার এমন শক্তি নাই মা সন্তানের লাশকে কবর নিয়ে নামতে পারে। মা জননী সন্তানকে কবর রেখে মা কবর থেকে উঠতে পারে, মার শক্তি নেই। কারণ সন্তানকে যখন মা শোয়াবে, ওই কবরের ভিতরে সন্তানের সাথে মারও ইন্তেকাল হয়ে যাবে। মার শক্তি নেই কবর থেকে ওঠা, বাবার শক্তি রয়েছে। সেজন্য আল্লাহ পাক মাকে কবরস্থানে যাওয়া নিষেধ করেছে। সেজন্যই তো আল্লাহ পাক মা বাবার হকের কথা কোরআনের ভিতরে আলোচনা করেছেন। আল্লাহ পাক কত সুন্দর করে মা বাবার হকের কথা কোরআনে আলোচনা করেন। وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا। আল্লাহ পাক কোরআনে বলেন, বান্দারে, আমার হক আদায় করার পরে তুমি তোমার মা বাবার হকের কথা চিন্তা করবা। তুমি তোমার জীবন দিয়ে, তোমার পরিশ্রমের মাধ্যমে, তোমার কথার মাধ্যমে, তোমার কাজের মাধ্যমে, তোমার সব কিছুর মাধ্যমে তুমি তোমার মায়ের খেদমত করবা, মা বাবাকে মহব্বত করবা।
আল্লাহর হক আদায় করার পরে মা বাবার হক আদায়ের কথা আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছে। মা বাবা সন্তানের জন্য কেমন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, ও পৃথিবীর সন্তানেরা শোনো শোনো, তোমার মা তোমার বাবা যতক্ষণ পর্যন্ত তোমার উপরে খুশি থাকবে, আল্লাহ পাক তোমার উপরে খুশি থাকবে। লিদর রব্বি ফি লিদর ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদ। দুনিয়ার সন্তানেরা শোনো, তোমার উপরে তোমার বাবা যতক্ষণ পর্যন্ত খুশি আছে, তোমার মা তোমার উপরে যতক্ষণ পর্যন্ত খুশি আছে, মনে রেখো আল্লাহ পাক রব্বি করিম তোমার উপরে খুশি রয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, সেজন্য আল্লাহ পাককে খুশি রাখতে হলে মা বাবাকে খুশি করতে হবে। আল্লাহ রসুল বলেন, দুনিয়ার সন্তান শোনো শোনো, আল্লাহ পাক তোমার জন্য জান্নাত নির্মাণ করেছে, জান্নাত রেখেছে। সে জান্নাত নামাজের মাধ্যমে অর্জন হবে। নামাজের পাশাপাশি আল্লাহ রসুল আরো বলেন, যখন তুমি তোমার মায়ের খেদমত করবা, আল্লাহ পাক মায়ের পদতলে তোমার জন্য জান্নাত রেখেছে, জান্নাত রেখেছে। সেজন্য যুবক ভাইরা শোনো শোনো, পৃথিবীর জমিনে তোমার মা যতদিন পর্যন্ত বেঁচে আছে তোমার জন্য ঘরের দরজাটা খোলা আছে। যখন মা জননী দুনিয়াতে থাকবে না, তোমার জন্য দুনিয়ার দরজা বন্ধ হয়ে যাবে। তুমি রাতের বেলায় বাড়ি ফিরবে, ডাক দিবে, কেউ তোমার ডাকে সাড়া দিবে না। তখন তুমি বুঝতে পারবে দুনিয়াতে আসলে মা যতদিন বেঁচে ছিল ততদিন আমার জন্যে চিন্তাশীল মানুষ, দোয়া করনেওয়ালা একজন মানুষ ছিলেন, তিনি হলেন মা, আরেকজন হলেন বাবা। সেজন্যে পৃথিবীতে যতদিন পর্যন্ত তোমার মা বাবা বেঁচে আছে, তোমার জন্যে আল্লাহ রসুল বলেন তোমার জান্নাতটাও এখন দুনিয়ার জমিনের উপরে আছে। পারো তো মায়ের খেদমত করে, বাবার খেদমত করে জান্নাতটাকে অর্জন করে নাও। আল্লাহ রসুলের সাহাবী একজন দাঁড়ায় গেলেন, আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, রসুল, আমি যদি আমার মা বাবার দিকে, মায়ের দিকে যদি এক নজরে একবার তাকাই তাহলে কি হবে? আল্লাহ রসুল বললেন, সাহাবী রে, তোমার মা বাবার দিকে যদি একবার নেক নজরে তাকাও, তোমার মায়ের দিকে নেক নজরে তাকানোর কারণে, ভালোবাসার দৃষ্টিতে তাকানোর কারণে আল্লাহ পাক তোমার আমলনামা একটি কবুল হজের সওয়াব জমা করে দিবে। সাহাবী বললেন, রসুল, আমি যদি 100 বার তাকাই, একবার দুইবার নয়, আমি যদি বহুবার তাকাই, আল্লাহ রসুল বুঝায় দিলেন, ও দুনিয়ার সন্তানরা শোনো শোনো, তুমি একবার নয়, দুইবার নয়, তুমি যদি হাজার বার তাকাও ভালোবাসার নজরে, আল্লাহ পাক হাজার বার কবুল হজের সওয়াব তোমার আমলনামায় তুলে দিবে।
সেজন্যে এই পৃথিবীর 60-70 বছরের জিন্দেগি আমল করা চায়। মা বাবা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন পর্যন্ত মন খুলে প্রাণ খুলে খেদমত করা চায়, তাহলেই আল্লাহ পাক দুনিয়ার জিন্দেগি সুন্দর করবেন, কবর জগতের জীবন সুন্দর করবেন। আল্লাহ পাক ওই বান্দার জন্য মরতে দেরি হবে, জান্নাত প্রস্তুত করে রেডি করে জান্নাতের মেহমান বানাইতে দেরি করবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর হুকুম কোরআন সুন্নাহ অনুযায়ী, রসুলের সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। পাশাপাশি আল্লাহর ইবাদতের পরে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। যা কিছু বলেছি, যা কিছু শুনেছি, আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।